মুসলিম এবং বিরোধীদের আপত্তির মুখেই বুধবার ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে উত্থাপন করা হয় বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল। ১২ ঘণ্টারও বেশি সময় বিতর্কের পর অবশেষে ২৮২ সদস্যের ভোটে লোকসভায় পাশ হয় বিলটি। বিরুদ্ধে ভোট পড়ে ২৩২টি। ওয়াকফ বিল পাশ হওয়ার পরপরই ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে সাধারণ মুসলিমরা। অভিযোগ, মুসলিমদের সম্পত্তি সরাসরি হস্তক্ষেপ করতে চায় বিজেপি সরকার।
আইনিভাবে হোক কিংবা জেলে যেতে হোক অথবা সুরে চড়তে হোক, আমরা আমাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাব। এই বিল সহ্য করব না।
Is against
এটা সংবিধানের মূলনীতির পরিপন্থী। এই আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের স্বার্থকে অবমূল্যায়ন করা হবে, যা ধর্মনিরপেক্ষতারও বিরুদ্ধে। এটি মুসলিমদের প্রতি অবিচার।
Probably they might have won it.
এদিকে বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অধিবেশন চলাকালে খসড়া কপি ছিঁড়ে ফেলেন আইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। দাবি, সংস্কারের নামে মুসলিমদের সম্পত্তির ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় মোদী প্রশাসন, তাই অন্তর্ভুক্ত করা হচ্ছে অমুসলিমদের।
ईमान पर, इबादत पर।
এই বিল ভারতের মুসলমানদের ঈমান ইবাদতের উপর হামলা। নরেন্দ্র মোদীর হুকুমে এই দেশের সবচেয়ে বড় সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের সমাধি, মসজিদ, দরগাকে টার্গেট করা হচ্ছে। মুসলিমদের অন্য দরজার দ্বারস্থ করা হচ্ছে।
मार्जिनलाइजेशन पर।
তবে বিজেপি নেতৃবৃন্দের দাবি, সাধারণ মুসলিমদের বঞ্চিত করে ওয়াকফের বিপুল সম্পত্তি ভোগ করছে নির্দিষ্ট কিছু গোষ্ঠী।
के माध्यम से
আপনারা দেশ ভাঙতে চাইছেন। ওয়াকফ বোর্ড আর ওয়াকফ কাউন্সিলের কাজটা কি? যারা এই সম্পত্তি বিক্রি করে তাদের ধরাই কি শুধু বোর্ডের কাজ? ওয়াকফ থেকে উপার্জিত আয় কমছে, যেটি আমরা সংখ্যালঘুদের উন্নয়নে ব্যয় করে থাকি।
को आगे बढ़ना।
অনেকেই বলছেন এই বিল অসাংবিধানিক। তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এটা কিভাবে হয়? যদি বিলটি সংবিধান পরিপন্থী হয়েই থাকে, তাহলে আদালত কেন এটিকে থামালো না?
সাধারণত ওয়াকফ বলতে মুসলিমদের দান করা সম্পত্তিকে বোঝায়। আল্লাহর নামে নিবেদিত এসব স্থাবর অস্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে মাদ্রাসা, কবরস্থান, অনাথাশ্রম কিংবা জায়গা জমি। নিয়মানুযায়ী এ ধরনের সম্পত্তি বেচাকেনা কিংবা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। পুরনো আইন অনুযায়ী ভারতে মুসলিমদের দান করা এই সম্পত্তির একক মালিক দেশটির ওয়াকফ বোর্ড। কিন্তু নতুন বিলে থাকছে না সেই ক্ষমতা। জেলা প্রশাসক কিংবা সমমর্যাদার কেউ পাবে মুসলিমদের দান করা সম্পত্তি পরিচালনার অধিকার। মূলত এই সংশোধনী ঘিরেই গেল কয়েকদিন ধরে অস্থির ২০ কোটি সংখ্যালঘু মুসলিম জনসংখ্যার দেশটি। ভারত জুড়ে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে ৯ লাখ একরেরও বেশি জমি।